বাবা,
দাঁড়া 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 দাঁড়া।
তুমি আমাকে ডাকলি,
হ্যাঁ ডেকেছি, কিন্তু এইটা কেন রে?
এটা
হ্যাঁ হ্যাঁ,
বিপদে রক্ষা করবে।
এটা তোর হাতিয়ার।
হ্যাঁ
আচ্ছা, তোর পিছনটা এত উঁচু কেন লাগছে?
বাবা, তোকে বললাম আমি ভ্যাকসিন নেব না, আর তুই জোর করে ভ্যাকসিন দিয়ে দিলি, ওই জন্য তো ফুলে গেছে।
হ্যাঁ, ও ভ্যাকসিন দিয়েছিল বলে ফুলে গেছে।
হ্যাঁ,
ভ্যাকসিনটা মনে হয় খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য। শোন, বাইরে থেকে লোক এসেছে তোকে দেখবে, দেখে পছন্দ যদি হয়ে যায় বিয়ে হবে রে।
কি কি দেখবে? আমার আগে দিকে দেখবে না পিছে দিকে, দুদিকে সমান আছে।
তোকে কোন দিকে দেখবে আমি কেমন করে বলবো বল? যা ওরাই বলবে, আর যা কিছু জিজ্ঞেস করবে পারলে উত্তরটা বলিস, না পারলে আমার একটু সাহায্যটা নিবি,
ঠিক আছে বাবা, ওরা তিনজনের মধ্যে কে বিয়ে করবে আমাকে?
ওরাই বলবে। যা,
ঠিক আছে।
বাপরে, জয়ন্ত কাল কাল মহাকাল মহাচন্দ্রকালী মহাভাদ্রকালী মহাশ্মশানকালী ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। বাপরে,
তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সবই দিয়েছো। আমার ঘরে তিনটি কন্যার জন্ম দিয়েছে, তাদের যদি বিয়ের ব্যবস্থা না করে দিই তাহলে পিতা হয়ে পিতার কর্তব্য যদি না করি তাহলে কলঙ্ক হয়ে যাবে।
ও বন্ধু,
তাই তো আমি মনে মনে ভাবি কোথাও একটা সুপাত্রের সন্ধান পেলে আমি আমার কোনো মেয়েটার আমি বিবাহের ব্যবস্থা।
কইলে না করে
বাড়িতে আছেন বন্ধু, বাড়িতে আছেন?
কে?
আরে শুভ সংবাদ, শুভ সংবাদ, নমস্কার।
নমস্কার নমস্কার।
চম্পার অধীশ্বর চাঁদ সদাগরের আপনার বাড়িতে এসেছে আপনার কন্যাকে দেখার জন্য।
এনেছি, ঠিক আছে, ডাকুন ডাকুন।
বাবু আছেন, দেখেছে ভিতরে।
জয় হোক শঙ্কাপতি সৌদাগরের জয় হোক।
নমস্কার।
আমি চম্পকাধিপতি চাঁদ সদাগর। ভাটে মুখে শুনেছি আপনার ঘরে নাকি তিনটে কন্যা আছে, বিবাহ যোগ্য।
আপনি সঠিক জায়গায়,
তাই বলি বিলম্ব না করে আপনি কন্যাগুলোকে দেখানোর সুব্যবস্থা করে দিন।
আপনারা আসন গ্রহণ করুন,
থামেন, দেখাবেন পরে, আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে?
সবই আছে।
আরে মশাই চাটা পাঠান, চা পাঠান।
এখন হঠাৎ আসলে তো এখন বলবো,
এই না করে বস বাদরামি করবে না।
চাটা পাঠিয়ে দেন।
হ্যাঁ বলো, বলবো তো আমি সবাইকে বলবো, কই কোথায় রে, কে আছিস, একটু চা বিস্কিটের ব্যবস্থা করতো আর একটু জলযোগের ব্যবস্থাটা করে দে।
এই বন্ধু তাড়াতাড়ি দেখান।
হ্যাঁ দেখাচ্ছি। যাই হোক, ভগবান যখন জুটিয়ে দিয়েছে আমাকে দেখাতে হবে। যদি একটারও বিয়ে দিতে পারি তাহলে আমি গঙ্গা স্নান করবো। কই রে মা পূর্ণিমা,
বাবা
শোন, তোর মাকে বলতো যে একটু তোকে সাজগোজ করিয়ে দিয়ে এইখানে পাঠাবে, আর তুই এইখানে আয় তো মা।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ আয়।
বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে, বিয়ে আমায় দিতে হবে কালকে সোমবারে। বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সোমবারে। বাবা বাবা বাবা, ডাকলা কি গো বাবা?
পিছনে আয়, পিছনে।
প্রণাম হয়।
এই এই জন্যই তো জ্বালাতে মরছি, তোদের বিয়ের ব্যবস্থা করতে পারি না। তোরা দেখতে তো কম সুন্দরী নয় রে, তোদের রূপের বাহার ঝরে, আর তোদের বিয়ে দিতে পারি না একমাত্র একটাই কারণ, কেউ কানা, কেউ খোড়া, কেউ আরো কিছু।
ডাকলা, বলো।
শোন, তিনটা লোক এসেছে, তোকে দেখবে, দেখে পছন্দ হলে বিয়েটা হবে, কথাবার্তা বলে তুই এই সামনে যাতে ধরা না পড়িস, এই সামনে গিয়ে তিনটা পদক্ষেপ দিবি আর বসে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
জিজ্ঞেস যা করবে উত্তরটা দিবি।
এক দুই তিন।
হ্যাঁ, বস বস।
বাহ বাহ, চমৎকার।
প্রণাম।
কোথায় পুরোহিত মশাই? জিজ্ঞাসাবাদ করুন।
ওই নকরি জিজ্ঞাসা করো।
তোমার নাম কি মা?
আমার নাম, আমার নাম বাবা, বাবা, ও বাবা,
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আস্তে করে আস্তে করে, যাতে ধরা না।
যা ভুলে গেল।
আমার নামটা কি গো?
পূর্ণিমা।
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 হুম।
আচ্ছা ভালো না। বাবার নাম?
বাবার নাম শঙ্খপতি সদাগর।
বাহ, কত লেখাপড়া করেছো মা?
হ্যাঁ করেছি।
কত দূর পর্যন্ত?
এখান থেকে মথুরাপুর
একটু দাঁড়াও তো, তুমি একটু হেঁটে দেখাও তো।
হাঁটতে হবে,
হ্যাঁ হাঁটু দেবো না, স্ট্যান্ডার্ড বাড়ি।
একটু দেখো বাবা। হ্যাঁ
আরাম
আরে আমরা দেখবো, তোমার বাবা দেখবে নাকি?
ফেলছিস কেন? লাগছে যে কেসের সিপুর।
কি বাবা, যা যা
কিরে না করে
গেল।
কি হলো?
বাবু, এটা হবে না, মেয়েটা অন্ধ দেখতে পায় না।
তার মানে এটা অন্ধ, বিদায় কর।
এই যা বেটা।
যা, আমি কথা বলি।
আরে মশাই, এই সব মেয়ে আমার সদাগর বাবুর ছেলের সঙ্গে বিয়ে দেবো?
কেন এটা পছন্দ হয়?
এই চোখে দেখতে পায় না।
ও, এটা আপনাদের, এটা আপনাদের মনের ধাঁধা হয়ে গেছে।
ভালো মেয়ে আছে কি?
ঠিক আছে, আমি অন্যটার ব্যবস্থা করছি।
ভালো ভালো
কই রে ঝর্ণা, এই শোন, তোর মাকে বল একটু সাজগোজ করে আয় তোমার, তাড়াতাড়ি আয়।
বেশ মা, বেশ বাবা যাচ্ছি।
হ্যাঁ, বাবাকে মা বল, মাকে বাবা বল, ঝামেলার শেষ নেই।
একটা বকরি এইদিকে গেল, আর একটা বকরি ওইদিকে, ওই বকরিকে নিয়ে গেল ওই বোকাতে।
হ্যাঁ, রাজার
একটা বকরি ওইদিকে গেল, একটা বকরি ওইদিকে গেল, একটা বকরি ওইদিকে, ওই বকরিকে নিয়ে গেল ওই বোকাটে, ওই বকরিকে নিয়ে গেল ওই বোকাটে।
তোদেরকে ছাগলই চড়াতে হবে, বুঝতে পারছি আমি বাবা।
কি করব বাবা, তুমি বিয়েও দিচ্ছ নাকি বিয়ে করে আমি সংসার করব?
এটাকে ফেল।
ছোট ছোটবেলার ইচ্ছা আছে একটা বিয়ে করে সংসার।
আরে জানি, আমি জানি তোদের সংসারটা মাথায় উঠে গেছে, তোদের কথা ভাবতে ভাবতে আমার মাথার চুল উড়ে গেল, কিন্তু তোদের ব্যবস্থা করতে। শোন, বাইরে থেকে তিনটা লোক এসেছে, যা তোকে দেখবে। আর পাটা একটু ভালো করে যা রে মা, কেননা যে যদি একটার ব্যবস্থা করে দিই আমি উদ্ধার পাবো। যাবো ওই পাগলাঘাট গিয়ে গঙ্গাতে স্নান করে চলে আসবো। যা আস্তে আস্তে যা তোমার, যা
বেশ বেশ।
দেখিস ঝটনা। হ্যাঁ
বাহ বাহ, সুন্দর মেয়েটা, সংস্কার আছে বটে। ঘৃণা করে পুরোহিত মশাই, এবার জিজ্ঞাসাবাদ করুন মেয়েটিকে।
দেখতে তো ভালোই লাগছে।
আরে আপনি জিজ্ঞাসা করুন, শুধু কি নকল জিজ্ঞেস করবেন?
বলো তো মা, তোমার নাম কি?
আমার নাম ঝর্ণা।
ঝর্ণা।
হ্যাঁ, আমার বাবার নাম শঙ্খবতী সওদাগর।
তোমার বাবার নাম কি? বাহ, খুব সুন্দর। নকরি কি কর্ম করে একটু জিজ্ঞাসা।
লেখাপড়া করেছো?
আমি হ্যাঁ লেখাপড়া করেছি।
হ্যাঁ, কত তো বন্ধ করেছো?
আমি স্কুল গেছি আর এসেছি, কত দূর পর্যন্ত ভুল করেছি ওটা বলতে পারবো।
ও খালি গেছো?
হ্যাঁ গেছি আর এসেছি।
হাতের কাজ জানো? হাতের কাজ কি কাজ বলো?
হ্যাঁ হ্যাঁ জানি। আমি আমি রান্না করতে জানি, আমি উকুন ভাজি করতে জানি, কঞ্জলাইয়ের ভাজি করতে জানি, পোকার ভাজি করতে জানি।
কি রান্না করো? থেমে যাও, ও ওগুলা ভাজি খাবো না।
খাবার নাকি বানিয়েছি।
না না বাড়াতে না, দাঁড়াও একটু দাঁড়াও না, মেয়ে ছেলেকে ছুঁই না আমি। দেখ ছেলে কেমন কথা বলছে, ওর বাবা আছে যে, যদি কেস কেস করে দেয়।
আরে ধর না, অসুবিধা হতে পারে তো মেয়েটা।
না, তুমি আমার দাদুর মতো না।
হ্যাঁ দাদু, উঠো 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 উঠো, মা বলে যা, উঠো হাতটাই ভেঙে দিবে আমার।
হ্যাঁ দাদুর দাদুর হাত ধরতে হয়। দাদু তোমার গায়ে শক্তি নেই,
শক্তি তুমি দেখে বুঝতে পারছো না?
চেনে উঠাও না
দেখিস,
একটু হাঁটো তো মা, হেঁটে দেখাও।
একটু হেঁটে দেখো,
দাদু, না হাঁটলে হবে না।
না না ওটা তো ওটাই তো মেন পুঁজি।
এই আরামসে হাঁটিস।
দাদু শুনো, তোমাকে পঞ্চাশ টাকা দেবো, না হাঁটলে হবে না।
ভালো ঘর বাবা, পঞ্চাশ টাকা কেন?
বিয়ে নিয়ে গেলে কিনা তোমাকে পাঁচশো টাকা দেবো।
ও ঘুষ ঘাস আমি খাই না, যদি খাই তো পাঁচশো টাকা খাই, সামনে লাভ খাবো না। হেঁটে দেখাও।
হাঁটতে হবে।
হ্যাঁ থামো,
কিরে নকরি, এ তো খোড়া মেয়ে রে।
দেখছেন তো, ঘরে যাও যাও, ওই ওইভাবে হাঁটতে চলে যাও।
না গো, পাউটা কেটে গেছে তাই জন্য ওরকম হচ্ছে।
তো কাটলে তোর বাপকে বলো নার্সিং হোমে ভর্তি করবে। যাও।
ঠিক আছে।
জামা
এসো।
আচ্ছা
পুরোহিত মশাই, এগুলো মেয়ের সাথে আমার ছেলে বিয়ে হবে?
আর আছে মশাই, আপনার কন্যা তো খুব ভালো ছিল।
এটা পছন্দ হয়নি বুঝি?
আর একটা আছে না, তাড়াতাড়ি দেখাও।
আরেকটা যাই হোক, এটা দেখতে ভালো, এটা পছন্দ হবে, এটা সব চাইতে ছোট তো, খুব আদরের। কই রে মা, এ কই রে মা শিখা,
বাবা
আয় তো মা।
তুমি আমাকে ডাকছি?
তুমি আমাকে ডাকছিস, এত স্ট্যান্ডার্ড ভাষা বলিস না। আয়
আসছি।
আয়,
আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী কি চিনি গো। আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী কি চিনি গো। বাবা
দাঁড়া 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 দাঁড়া।
তুমি আমাকে ডাকলি,
হ্যাঁ ডেকেছি, কিন্তু এইটা কেন রে?
এটা
হ্যাঁ হ্যাঁ,
বিপদে রক্ষা করবে।
এটা তোর হাতিয়ার।
হ্যাঁ
আচ্ছা, তোর পিছনটা এত উঁচু কেন লাগছে?
বাবা, তোকে বললাম আমি ভ্যাকসিন নেবো না, আর তুই জোর করে ভ্যাকসিন দিয়ে দিলি, ওই জন্য তো ফুলে গেছে।
হ্যাঁ, ও ভ্যাকসিন দিয়েছিল বলে ফুলে গেছে।
হ্যাঁ
ভ্যাকসিনটা মনে হয় খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য। শোন, বাইরে থেকে লোক এসেছে, তোকে দেখবে, দেখে পছন্দ যদি হয়ে যায় বিয়ে হবে রে।
কি কি দেখবে? আমার আগে দিকে দেখবে না পিছে দিকে, দুদিকে সমান আছে।
তোকে কোন দিকে দেখবে আমি কেমন করে বলবো বল? যা ওরাই বলবে, আর যা কিছু জিজ্ঞেস করবে পারলে উত্তরটা বলিস, না পারলে আমার একটু সাহায্যটা নিবি,
ঠিক আছে বাবা, ওরা তিনজনের মধ্যে কে বিয়ে করবে আমাকে?
ওরাই বলবে। যা।
ঠিক আছে।
বাপরে, জয়ন্ত কাল কালী মহাকালী মহাচন্দ্রকালী মহাভাদ্রকালী মহাশাসনকালী ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। বাপরে বাপরে,
কি হলো রে? এটা কি হলো?
ওগো, তুমি আমাকে বিয়ে করবা?
কথাটা তো অন্যায় বলেনি নকরি।
আমার বয়স হয়েছে।
তো তুই মহাদেবের মতো শুয়ে কেন গেলি?
শুভ না, দেখছেন মনে হচ্ছে জহরা জহরা তোর কালি দাঁড়িয়ে গেছে। আরে মহাদেব,
আচ্ছা নে, ও যেমনি হোক জিজ্ঞাসাবাদ কর।
ওটা রাখ, ওটা রাখ মা, ওটা রাখ, ওটা ওটা রাখ।
রাখ এটা রেখে।
কখন গলাতে কোপ বসিয়ে দেবে কাচাম করে।
হ্যাঁ যা যা।
দেখতে তো ভালোই আছে না?
মানে
আচ্ছা একটা কথা বলো,
বলি একটা কেন বলবি? বেশি করে বল।
আচ্ছা নাম কি মা?
আমার নাম, আমার নাম ননি।
হ্যাঁ,
গান শুনুনি? চি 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 রে ননি চি, চি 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 রে ননি চি রে চি রে চি। ধনকে দেখলি তুই ননি চি, মকে দিলি না, সোনাকে দিলি বাবাকে দিলি মকে দিলি না। আরে গাছাইতে কাঁদি ননি, চি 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 রে ননি চি, চি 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 রে ননি চি রে চি রে চি। আমার নাম ননি।
ছি ছি ছি, ওই লাগার নাম ননি, ছি ছি ছি।
হ্যাঁ
নে তাড়াতাড়ি কর।
আচ্ছা ছি ছি থাক।
হ্যাঁ, কি করেছি তো, বাড়ি থেকে স্কুল, আর স্কুল থেকে বাড়ি।
কথা হলো, লেখাপড়া করেছো কত পর্যন্ত? বাড়ি থেকে স্কুল? বাহ, শিক্ষিত মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি
তাহলে প্রশ্ন উত্তর দিতে পারবে? আচ্ছা বলো তো, দুটা প্রশ্ন করবো, উত্তর দিতে হবে।
করো?
বাবা বালান কি বলো?
বাবা,
বলো।
আমি হিসু করে আসছি।
এত কোনো হিসু তাই
বাবা কাম খারাপ।
কি হলো
বাবা বলান
ভাই রে কপাল, এইটাই পারছিস না?
না না,
বয় আকারে বা আর বয় আকারে বা, বাবা বুঝলি?
পেয়ে গেছি। বলো বলো, ভালো করে বানানটা করো।
বয়া আকারে বা আর বয়া আকারে বা, বুঝলি?
বা বা বা, সুন্দর বালান পেয়েছি, ধাপাস করে। এমতন বালান জীবনও শুনি পেয়েছি বাবু।
বানানটা ঠিক হয়েছে তো?
আরেকটা বাকি আছে, মা বালান করো।
আরো
মা ধাপাস তো পেয়েছি, মা বালান।
মা বাবা, আমি ওষুধ খেয়ে আসছি ভ্যাকসিনের।
ভ্যাকসিন ওষুধ খেয়ে যাও,
বাবা
কি হলো রে?
মা বালান।
এদিকে আয়। ময় আকারে মা, বিয়ে দিলে তো তিন চারটা ছেলে মা হতো।
এইটা পারোনি।
কে বললো পারবো না?
পেরেছো পেরেছো, বলো বলো।
হ্যাঁ, ময়া আকারে মা, বুঝলি? বিয়ে দিলে তিনটা চারটার মা হতি।
গেলে না করে আর বানান দিবি নাকি?
এই সব মেয়েকে বিয়ে দিবেন আমরা।
যা বাটা
কোথায় ভাগবো?
তুই সতলাপুর চলে যা, যা
ঠিক আছে।
শোন না করে, এইভাবে যেখানে সেখানে গেলে মেয়ে দেখা হবে না।
বাবু, না হবে না।
পুরোহিত মশাই, আপনি যে যেগুলো মেয়ে দেখাতে নিয়ে এসেছিলেন এরা হবে চম্পকনগর রাজকুল বধূ।
আগে তো ভালো ছিল, এখন এই রূপ কেন হলো আমি কিছু বুঝতে পারছি না।
তাই আর আমি আর কোথাও মেয়ে দেখবো।